এ ওয়াস্টওয়াজ হুন্যা যাওনে রাগি দিয়া সেই সেইরা কয় হুজুররা কত কথা এই কইব এটি সবজি হুন্যা ফারাজ হইত না বিড়ি ডাল বেড়া এই বিড়ি ধরাইয়া টানতে টানতে যাইতে আছে ওয়াজ বাতাসের লোকে দোমার লোকে উঠতে আছে এবার বাইদ গিয়া ওয়াজ দিয়ে হেগুল দিয়ে হালাই দিয়া বাইদ গিয়ে হুত্তা এই ওয়াজ হুন্যা লাভ হইব আজ আর যা ওয়াজ হুন্ডনে লাগে আমরা একটা নিয়ত করেন আল্লাহর হস্তে একটা নিয়ত করেন আমরা যে ডি হুনি এটি যেন আমল কইরা যাইতে আমিন কর না কেন রাখো সোনাম এটা রাখো না ঠিক আছে তো কই আলাই শিদু আর না কইলে না দোষ আছে কই শিদু আর কি হ্যাঁ সবাই কন আমিন মুসলমান মন দিয়ে শুনুন আমাদের দেশে মানুষ মনে করে ব্যবসা যেমন সুদও তেমন কুড়ির বাজারে ফুজি লাগাইছি সুদেও দু ফুঁজি লাগাইছি আর গিয়ে ফুজি লাগাইয়া আরেক বেড়ারে উপকার করছি আর লাভ বইছে। হেবার আইন আমার কিছু লাভের টে আরো লাভ দিছে তো এক হেদ হ্যাড়ায় মাল বেচা লাভ একটা দের আওয়াজ ওটা বন্ধ করো এবারে মাল বেচা লাভ করছে আর এক বেড়ায় আর এক বেড়ায় টেহা লাগাইয়া লাভ করছে একে তো আমি কই না এক না আজকে বুঝাইয়া বললে বুঝবা এক না সুদের টাকার ভিতরে লাভ আছে লস নাই লাভ আছে লস নাই মাছটা গেলে লাভের টেহারা দেওয়া লাভ লাগে কিন্তু ব্যবসার ভিতরে লাভও আছে লসও আছে ঘাটতিও আছে ভেসতিও আছে কিন্তু সুদের ভিতরে লাভ লসের হিসাব নাই শুধু লাভ আর লাভ ঠিক কিনা আল্লাহ বারো কোথায় আলাপ কি সুন্দর করে করে দিছে বিধান হ্যাঁ হ্যাঁ তোমরা ব্যবসা করো সুদ খাইও না তো কে রে এই কথা কইলো কে রে আপনার বুঝাইয়া কইলে আপনি আরো বুঝবেন মনে করেন আপনার হাই প্রেশার হাই প্রেশার কারে কয় হাই প্রেশার হইল উচ্চ রক্তচাপ মানে শৈলের রক্ত বেশি হইছে এটারে কয় হাই প্রেশার খুব খেয়াল করেন সিহ কথা মনোযোগের সাথে শোনেন হাই প্রেসার হইল শৈল রক্ত বেশি হইছে আচ্ছা এখন আপনারা বিবেকে কয় আমার কইবেন যেটা বিবেকে ধরে কইয়েন মাসালায় কী কি তা আপনার দরকার নাই বিবেক কি কয় জ্যাবার রক্ত বেশি এডার কারণে এবার রক্তে চাপ দিয়ে রাখছে এবারে যে কোনো সময় মারা যাইতে পারে স্ট্রোক করতে পারে অহন কি এবার আর কুদুর রক্ত দেওয়ান নাকি আর কুদুর রক্ত খুলন আর বুঝলে কইবেন না হইলে না বুঝলে হুজুর বুঝছি নাকি তা কইছেন আর যদি বুঝিয়া থান সকলে কইবেন যে রক্ত বেশি ফাডে ফাডে যে কোনো সময় রক্ত ফাটটা স্ট্রোক করিয়া বেড়ায় মারা যাইতে পারে এই মুহূর্তে কি আরো দুই ব্যাগ রক্ত দিলে ভালো হয় না দুই ব্যাগ রক্ত খুল লালে ভালো হয় এই মাসাল্লাহ সুন্দর বুঝছেন আপনি কথা কোন কম বাইক কি কথা এমনি কম কম কথা কই না কথা কই তাহলে রক্ত যেহেতু কাউ সারবাই বেশি তাহলে কি দিত হইব না খুলত হইব এইটার নাম হইল জাকাত সুবহান আল্লাহ কয় না আল্লাহ কয় তোর টেহা বেশি হয়ে গেছে গা তুই কইলাম ফেস লাগাস যেন এন্ডে শুডু হলো তুই এন্ডে সাবল ডু হাই দিয়া বইয়া থাকস ঠিক বেশি বাইরে গেছো তুই তোর টেহা কমাই লাগল লাগবো তোর রক্ত বাইরে গেছে আড়াই টাকা হারে তুই বছরে একবার জাকাত দিয়া দিবি তোর যদি না সাপ পরিমাণ মাল থাহে অর্থাৎ তোর রক্ত বেশি হইছে এটা তুই খুলবি যাতে খুললে এটা কি তা করবো আর একটু ওই ভিক্ষা কইরা খায় রিক্সা চালায় তার শৈল রক্ত নাই শরীরটা সাদা ওই জায়গা ডাক্তারের কাছে নিচে পড়ে ডাক্তারে দেওয়ান লাগবো এখন রক্ত পাইবেন কো ওই যার শৈল রক্ত বেশি তার আওয়াজ যে হয় তুমি কি বুঝতেছো একটা গুমগুমি আওয়াজ হয় এই যে আমার কথাটার পরেই দেখো একটা আবার একটা আওয়াজ হয় এই একটা হুম করে এরকম একটা আওয়াজ হয় বেশটা একবারে জিরো করে দেয় নাই না তা আওয়াজ দেওয়াই কি হয় আচ্ছা তুই এটি তুমি বুঝবা ভাই আমি এটা বুঝদাম না আমি বুঝতে দামিয়ে মাইক লই আইলা বলি তুমি ওয়াজ করলা হইল হ্যাঁ তোমারটা তুমি না পারো এটা ঠিক করো হ্যাঁ আর কইতাম না কইয়া যখন লাভ হয় না আর কইয়া লাভ না ওই তার কথা কয় ওই দেখো এখন আরেকটা আওয়াজ বাড়ছে

ঠিক আছে তোমরা সর এখান থেকে মাইক মানে উঠো এখান থেকে উঠো জনজনে উঠো এখান থেকে সর সরতে বলছি তোমাদেরকে সরো কথা শূন্য বেয়া দবি না জানো হ্যাঁ তুমি উঠো এখান থেকে স্যার সরো যাও মাইক থেকে গুরান দিয়া যাও তে মুহে মুহে তর্ক করে প্রতিটা কথার জবাব দেখতে হবে আমিন মিন করণ জোর আ তো আমরা যে কথাটা বলতেছিলাম তো এখন রক্তচাপ রক্ত বেশি তারে কি রক্ত না খুলন আল্লাহর বিধান দেখেন কি আল্লাহ ভারসাম্যপূর্ণ সমাজ ব্যবস্থা তোমার টাকা হয়ে গেছে বেশি তুমি শতকরা আড়াই টাকা হারে বছর একবার তুমি দিয়া দিবা তারে কয়েক কয় যার শরীর রক্ত নাই ফ্যাকাশে হয়ে গেছে ডাক্তারে প্রেসক্রিপশন দিছে তারে দুই ভেক রক্ত দেওয়া লাগবে ওই রক্ত বেশি যার নাই তারে না এইটারে কয় জাকাত যার টাকা বেশি তার টাকা বার করব ওই অসহায় গরিব মানুষগুলো রে ওই টাকাগুলা বিলাই দেবে এই জন্য ব্যবসার সুদ এক জিনিস না ব্যবসার ভিতরে লাভ ব্যবসার ভিতরে ঘাটতি আছে সুদের ভিতরে ঘাটতি নাই তিল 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 করে আমরার পূর্বপুরুষ যারা তারারে মানুষ বানাইছে মানুষটি বেশি সুবিধার মানুষ আসিল না নবী আসার আগে মানুষগুলো ছিল বড় বড় সভ্য ওকে ভালো মানুষ আসিল বিষয়টা এমন না দুনিয়ায় আসার আগে তারা মারামারি করতো কাটাকাটি করত ঝগড়া বিবাদ করত। এই মানুষগুলো মন যা চায় তা করত। আল্লাহর নবী এই মানুষগুলোকে বুঝাইয়া শোনাইয়া শোনার মানুষ বানিয়ে দিলেন এমনই একটা কথা আজকে আপনাদেরকে শোনাব একজন আদরের সাহাবা নাম হইল হজরত আবু কয়না সাহাবার নাম হইল হজরত আবু জারি আল্লাহ হুতাল উনি কয় আমার পেয়ারা নবী সোহান আল্লাহ কি নবী রে নবীদার কত আইসে আমরা নবীদা অন্য রকম নবী বলো সোবাহান আল্লাহ নবী অন্য রকম নবীরে পাঠানোর পরে আল্লাহ কেমনে পরিচয় করে ও তোমরা আমারে এই সিন আল্লাহ কয় আমরা জি আল্লাহ আপনার চিনছি তো এই জন্যই তো আমরা পড়লাম ইলাহা ই আপনি হইলেন আপনার আপনি আপনি সারা কোনো ইলাহা নাই এখন ওলামায় কেরাম বুঝবে আপনারা তো সহজ সরল মানুষ বুঝাইয়া বলতেছি এই যে আপনি কইছেন লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি অর্থ কি অর্থ হইল লা ইলাহা ইল্লাল্লাহ মানে হইল আল্লাহ ছাড়া আমার কোনো আবুদ নাই আবাদত পাওয়ার উপযুক্ত আল্লাহ ছাড়া কে সুবহানাল্লাহ তাইলে আমাদের সকল আবাদত পাওনা কে এটার নাম হলো আমরা কইলাম এক নম্বরের আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ সারা কোনো ইলাহ নাই আল্লাহ সারা কোনো মাহাবুদ নাই আল্লাহ সারা কোনো মাআশুক নাই আল্লাহ সারা কোনো موجوده নাই আল্লাহ সারা আমার কোনো মাকসুদ নাই আমার চলনে বলনে সকালে বিকালে আমার জন্ম আমার মৃত্যু কল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া দক্ষিণ দক্ষিণখালের মানুষ সবাই বলে দাও আল্লাহকে আমার নামাজ আমার কুরবানি আমার জন্ম আমার মৃত্যু আমার মাহিয়াইয়া আমার জীবন আমার মরণ সব কিছু কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ বলবেন না আমি যে ব্যবসা করি আল্লাহর জন্য কারণ আল্লাহ বলেছেন আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন সুদকে হারাম করেছেন আমি সুদ খাই আল্লাহ রাগ করবেন আমি ব্যবসা করি আল্লাহ খুশি হবেন সুতরাং আমাদের দায়িত্ব হলো আমরা যা করব। সব করব আল্লাহর খুশির জন্য কারণ আল্লাহ হুকুম করে দিয়েছেন আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন বলেন আল্লাহ একবার নবীজির আদরের খাদেম নাম হইল আনাস কি রজিয়ল্লাহো নবীর নাম শুনলে কি পড়তে হয় জোরে কইবেন নবীর নাম শুনলে কি পড়তে হয় জিগান না কিতাপ ফটন লাগে কিতা ফরন লাগে তো আদরের খাদেম অন্যান্য নাম হইল আনাস অরদিয়ল ল হোতালাহু সাহাবাদের নাম শুনলে সাহাবা যদি পুরুষ হয় তাইলে পড়তে হয় এরা দিয়ল ল আনহু আর যদি সাহাবা মহিলা হয় তাইলে পড়তে হয় অরদিয়ল ল হোতালা আনহা সোমাহানালা কয় না আর বন্ধ করে একজন একজন করে বন্ধ করে

এগারোটা বেশি জোরে আমিন কইতাছা না কামা ইয়াতে দেয়ালয় স্যার আমি নেকি আর এই কই আর সবাই কন আমিন মার্শাল তই সেই কথাটা কইতাম না কচুর ভাই তা আনাস কি পড়তে হবে মার্শাল শিখতে হবে তো আনাস আন না খাইতে বইসে নাম কেমনে শিখাইছে ও তিল তিল কইরা কয়েকজন মিল্লা এক প্লেটও খাইতে বইছে তা আমরা ফলা ফাইনে দেখবেন মাফিলো গেলে মাফিলেও যদি খিচুড়ি বাৰু খায় আর খিচুড়ি যদি সানু কইরা দেয় আমরা বাদ্য মাফিলেও সানু গকরা খিচুড়ি দেয় আমি দেখছি ফলা ফাইনের লগে মূৰব্বী বইলে মুরুব্বি উঠা উত্ত্যাচিকা আমি কি তার এবার উত্ত্যাকে লগে কে রে হোজৰতে একটা গুড়া দিয়া গুস্তটা বার করে খাইয়া লইছে এই আঙ্গুলটা উল্টা দিয়া দুই রাঙ দে লাড়া দিয়া যে দিলা যে মতো তেডি খাইয়া বেড়াইতের মতো ছাইাইতে আছে আর হেবাড়া রং সাইতে আছে কি হইলোড়া পড়কি সরিতিয়া খাইতে করতে